ধরো তোমার সামনে একটি মোমবাতি জ্বলছে। তুমি জানো আগুন সবসময় উপরে ওঠে, তাই না? কিন্তু যদি আমরা মোমবাতি মহাকাশে নিয়ে যাই তাহলে কি হবে? আগুন কি জ্বলবে নাকি একদম লিভে যাবে? চলো আজকে আমরা এই রহস্যটা সমাধান করি। আমরা জানি আগুন জ্বলতে তিনটি জিনিস লাগে। ১. জ্বালানি, ২. অক্সিজেন, ৩. তাপ। পৃথিবীতে যখন আগুন জ্বলে তখন বাতাস থেকে অক্সিজেন নেয়, আবার গরম বাতাস হালকা হয়ে উপরে ওঠে, তাই আগুনের শিখা লম্বা হয়। কিন্তু মহাকাশে তো বাতাসই নেই, তাহলে আগুন জ্বলবে কিভাবে? তবে মজার ব্যাপার হলো আগুন ঠিকই জ্বলতে পারে, কিন্তু পৃথিবীর মতো না। Space স্টেশনের ভেতরে অক্সিজেন থাকায় আগুন জ্বালানো সম্ভব, কিন্তু সেখানে মাধ্যাকর্ষণ নেই, তাই আগুন উপরে ওঠে না। আগুনের শিখা একদম গোল হয়ে থাকে। নাসার বিজ্ঞানীরা Space স্টেশনে ছোট আগুন জ্বালিয়ে পরীক্ষা করেছেন। তারা দেখেছেন আগুন ধীরে ধীরে জ্বলে এবং একদম নিখুঁত গোল আকৃতির হয়। এছাড়া মহাকাশে আগুন কখনো কখনো পৃথিবীর তুলনায় কম তাপ উৎপন্ন করে, কিন্তু দীর্ঘ সময় ধরে জ্বলতে পারে। তাই ভবিষ্যৎ Space মিশনে আগুনের ব্যবহার নিয়ে গবেষণা চলছে। মহাকাশে কেন এই আগুনের এমন ব্যবহার, কী কারণ থাকতে পারে এই ঘটনার পেছনে? এই ঘটনার রহস্য উন্মোচন করবো আমরা এর পরের ভিডিওতে। যদি কেউ এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকো তাহলে তাকে অসংখ্য ধন্যবাদ। এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও, জানি অনেক ভুল হয়েছে। আমি চেষ্টা করে চলেছি নিজেকে আর উন্নত করার, আরও ভালোভাবে ভিডিও বানানোর। জ্ঞান বিজ্ঞানের এসব নতুন নতুন তথ্য জানতে সাথে থাকো আমাদের। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।